দর্শক, প্রথমেই বলি, ম্যাচটা কিন্তু আগুন ছিল। মোহাম্মদ সাইফুদ্দিন হঠাৎ করেই কেন যেন বলটা ছুঁড়ে মারলেন অ্যাডম রেসিংটনের দিকে। বলটা ওর গায়ে লাগতে লাগতেই বেঁচে গেল। কিন্তু মজার ব্যাপার, AdamRossington কিছুই বলল না, হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। অতপর প্রান্তে থাকা NaimSheikh হেসে বলল, সমস্যা নাই, মনে রাখলাম। আর বাস, এরপর যা করলো চট্টগ্রাম রয়েলস, রীতিমতো ধোলাই। দারুণ একটা ছক্কা দিয়ে শুরু, তারপর দশ উইকেটের মহাজয়। ঢাকা ক্যাপিটালসের বোলারদের এমন তুলাধনা করেছে যে বারো ওভারের মধ্যেই খেলা গুটিয়ে দিল চট্টগ্রাম। একদম যোগ্য জবাব, ব্যাটে বলে দুদিক থেকেই। এর আগে অবশ্য DhakaCapitals ব্যাটিং করতে নেমে একশো বাইশ রানেই গুটিয়ে যায়। এমন অবস্থায় চট্টগ্রাম রয়েলস ব্যাট হাতে নামতেই শুরু করলো ধস নামানো শো। একশো তেইশ রানের অপরাজিত জুটি, অসাধারণ ব্যাটিং। NaimSheikh চল্লিশ বলে চুয়ান্ন রান, AdamRossington ছত্রিশ বলে ষাট রান। এক কথায় চট্টগ্রাম রয়েলসের দাপট। দর্শক, গত মৌসুমে যেমন তলানিতে থেকে বিপিএল শেষ করেছিল DhakaCapitals, এ মৌসুমেও তাদের অবস্থা সেই একই দিকে যাচ্ছে। শেষ দুই ম্যাচই তার প্রমাণ।